এই সমুদ্র তোমার? এই ওই কই গেছে পিচ্ছি? সেই দাও, ওরে বাবা রে, এ পানি খাইছো? যেখানে আকাশ মিশেছে সমুদ্রে, সেখানে সূর্য উঠে ও ডুবে একই দিগন্তে। সেই অপরূপ সৌন্দর্যের নাম কুয়াকাটা। আর এই কুয়াকাটার বুকেই আছে এক রহস্যময় স্থান, গঙ্গামতির চর এবং জঙ্গল। আজ আমি চলেছি সেই অপরূপ সৌন্দর্যের খোঁজে। প্রথমবার এখানে এসে যেন মনে হলো সময় থেমে গেছে। বালুকাময় সৈকত, মাথার উপরে নীল আকাশ, আর দূর দিগন্তে যেন সূর্যমামা হাসে। ভোরের কুয়াকাটা যেন আরেক জগৎ। এখান থেকে একটু সামনে গেলেই মিলবে গঙ্গামতির চর এবং জঙ্গল।
কুয়াকাটা তো বিচে সবাই কম বেশি রাইড করছেন। এইসব জায়গায় কখনো কি বাইক নিয়ে আসার কারো গল্প আছে বা আসবেন? তাহলে আমার এটা একটা ফলো করুন।
কখনো পায়ে হেঁটে যেতে হয়, কখনো ম্যানগ্রোভ বন পেরিয়ে কাদামাখা পথ ধরে যেতে হয়। আমি সাধারণত গেছি বাইক নিয়ে। চরটি কেবলমাত্র একটি স্থান নয়, এটি একটি অনুভব। সন্ধ্যায় সূর্য যখন ধীরে ধীরে সাগরে হারিয়ে যায়, চারপাশে তখন নিঃশব্দে এক ভালো লাগা কাজ করে। পাখির ডানার শব্দ, বাতাসে মধু ছোঁয়া, আর নরম বালুর উপর আপনি দাঁড়িয়ে আছেন সেই পায়ের ছাপ ধরে। সব মিলিয়ে গঙ্গামতির চর হয়ে ওঠে এক নিঃশব্দ কবিতা আর জঙ্গলের ভয়ঙ্করতা। যেতে হলে ঢাকা থেকে বাসে কুয়াকাটা যাবেন, তারপরে রিক্সা করে বা পায়ে হেঁটে গঙ্গামতির চর। আমি এখন চলে আসছি গঙ্গামতির জঙ্গলে। এখানে বাইক নিয়ে আসা খুব ডিফিকাল্ট, আর ডিফিকাল্ট জিনিসটা আমার করতে বেশি ভালো লাগে, আর আমি সেটাই করছি। এখানে আসার পর আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে, মানে পরিবেশ দেখার পর একদম থমথমে পরিবেশ একটা। এই চরের আশেপাশেই থাকে জেলেদের ছোট ছোট পরিবার, যেন প্রকৃতির সাথেই মিশে আছে তারা।
ফিশিং বোট, এগুলো দিয়ে তারা মাছ সমুদ্রে দাপিয়ে বেড়ায় এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করে।
এটাই ছিল সিক্রেট।
আপনারা রাস্তার এই কন্ডিশন দেখেই বুঝতে পারছেন যে এইখানে বাইক নিয়ে আসা আমার জন্য কতটা ডিফিকাল্ট ছিল। একজন বৃদ্ধ জেলে বলেন, পৃথিবীর সব সৌন্দর্য যেন দেখেছি এই চরের ভেতরে।
ঠিক আছে, আর এটা হচ্ছে গঙ্গামতি গ্রাম। লেকে লেকে যাওয়া যাবে না মোটরসাইকেল নিয়ে? আচ্ছা দেখি। আচ্ছা, এ হচ্ছে গঙ্গামতি গ্রাম, আর এই হচ্ছে গঙ্গামতি লেক মানে চর।
ঠিক আমি এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমি এখন যাব চরের দিকে। গঙ্গামতির চর নাকি আরো বেশি সুন্দর হয় সেটা দেখার জন্য।
ওয়াও, দেখো যাও বন, আর ও বিশাল সমুদ্র সৈকত।
ফাইনালি আমি এখন চলে আসলাম গঙ্গামতির চরে। আর এসে দেখতে পারলাম তিনজন, একজন বয়স্ক লোক এবং দুইটা বাচ্চা দেখতে পারছি। আমি এখন ওই দিকে যাচ্ছি।
ওয়াও, কি বানাইছো এটা ভাই? এটার নাম কি? হ্যাঁ, বেনি। তুমি একা একা এখানে ই করো, তোমার ডর লাগে না? ডর লাগে না? কি কও? ওই যে ঢেউ হইতেছে যে, হ্যাঁ, সমুদ্র কি তোমার? এই সমুদ্র তোমার? হ্যাঁ, এই সমুদ্রের মালিক তুমি? মালিক কে তাইলে? আল্লাহ। তোমার ভয় করে না? একটু ভয় করে না? ওই দেখো কত বড় বড় ঢেউ আসতেছে, আসলে তোমাদের নিয়ে যাইবে তাইলে। ও নাহলে বড় বুঝলাম। তোমরা কি দুই ভাই? দুই ভাই? এই আইসে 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 আইসে। যাইবো, এটা যাইবো গা, পরের বারে যাইবো গা। কি বাতাস! আসলে কি বন্যা টন্যা হইবো নাকি? এরকমই তাই সবসময়। এই যে ঢেউ হইতেছে না, এই ঢেউতে ভেঙে যাইবো এটা। নাম কি তোমার? তোমার মিরাজুল। ও হ্যাঁ, একটা ডিগবাজি দাও তো। এই ভাইয়া মিরাজুল, একটা ডিগবাজি দাও, দাও তো, পারো? পারো না? দাও না, একটা ডিগবাজি দাও না। পারো, তুমি পারো, দাও। কিরকমের কিরকমের কিরকম দেয় দাও তো, দাও না, কিরকমের দেয় দাও, আমি ভিডিও করতেছি, দাও দাও দাও, তুমি পারবা, দাও দাও, তুমি পারবা। এই ভাইয়া দাও দাও, তুমি পারবা, দাও দাও, একটা দাও। রেডি, ওয়ান টু, দাও। এই টিটু টিটু দাও, তুমি দাও, তুমি পারবা। ও পারলে কি তুমি পারবা না? দাও দাও, এই তো দাও দাও দাও, একটা দাও দাও। এই জায়গাটার নাম কি? গঙ্গামতির চর কোনটা? ওই পাশ থেকে নদী গেছে, খাল। ও, তাহলে এই জায়গাটার নাম হচ্ছে গঙ্গামতি না টেনু? এই জায়গাটার শেষ। এই হচ্ছে সমুদ্র। ওরা দুই ভাই দুষ্টামি করতেছে, ও ছোট বড় দুজনে খুবই করতেছে। আর আমরা সমুদ্র দেখতেছি। সমুদ্র মোটামুটি ভালোই উত্তাল, অনেক ঢেউ আছে। কি ঢেউ একটু বেশি আছে? কি ঢেউ বেশি? ও যাও না, যাও। কি সুন্দর ওরা সমুদ্রে চলে গেল। ই আল্লাহ। সো ওদের সাথে সাথে আমি চলে আসছি। ওই কই যায়? ই আল্লাহ, ওই কই গেছে পিচ্চি? ওই পিচ্চি তো অনেক দূরে গেছে। ও আসো আসো আসো।
ও মাই গড, বলছিলাম না আজকে যে সমুদ্র উত্তাল। এই হচ্ছে সমুদ্র, ওরা দুই ভাই সমুদ্র নিয়ে খেলা করে, আর এদিকে আমি ভিজে চাঙ্গি ফাট। এই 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 গেছে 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 গেছে। তোমাকে তো বাসায় নিয়ে যাইবো, তোমাকে বাসায় নিয়ে যাইবো। ও পানি খাইছে, এ পানি খাইছো খাও না? লাভ দে লাভ দে লাভ দে লাভ দে। ও সেই সেই দাও, ওরে বাবা রে, সেই সাব্বির ও গেছে ভাইয়া। হে ভাই কি উত্তাল, সেই না।
আনফরচুনেটলি আমি এই ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করছি। আপনারা আমার ভিডিও যারা পছন্দ করেন বা করতেছেন, আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। আর কুয়াকাটার বিভিন্ন জায়গা নিয়ে ভিডিও আমার প্লে লিস্টে থাকবে, সেখান থেকে আপনারা আপনার পছন্দ অনুযায়ী ভিডিও দেখে নিতে পারেন। নেক্সট ভিডিও থাকছে রাখাইন পল্লী নিয়ে। ধন্যবাদ সবাইকে।